ফ্লাশিংয়ে, কুইন্সের ফ্লাশিংয়ে কাজী আপা আছেন, কাজী ফৌজিয়া এবং মুশফিক আছেন সাথে। মুশফিক সাংবাদিক, কাজী ফৌজিয়া তিনি অভিবাসন অধিকার কর্মী এবং দেশি রাইজিং আপ অ্যান্ড মুভিং নামে একটা সংগঠনের অর্গানাইজিং ডিরেক্টর।
হুম।
তো আমরা চেষ্টা করছি উত্তমের পরিবারের খোঁজ পেতে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল, গত ২৭ তারিখে মৃত্যুর পর, ২৭ জানুয়ারি মৃত্যুর পর থেকে তার মরদেহ পড়ে আছে সিটির চিফ মেডিকেল এক্সামিনারের মর্গে, এক্সামিনারের অফিসের যে মর্গ, সে মর্গে পড়ে আছে।
Turn left on 75th Avenue.
আর সেখান থেকে বাংলাদেশ কনসুলেটকে তারা জানিয়েছে তার পরিবারের খোঁজ বের করার জন্য, তার পরিবারকে খুঁজে বের করার জন্য।
In 3/4 of a mile, turn left on 71st Avenue.
সেটি সে বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কনসুলেট আমাদের জানানোর পর আমি এখন নেমেছি সেটি উদ্ধারে। তো দেখি কি করা যায়।
কতদিন পর্যন্ত ওনার মানে লাশটাকে ওনারা প্রিজার্ভ করে রাখবেন? মানে
ওনারা ৬ মাসও রাখেন, it depends. এর আগে কিবরিয়া ভাইয়ের মরদেহ, একজন কিবরিয়া নামের একজন টেক্সটাইল প্রকৌশলীর মরদেহ পড়েছিল অন্তত ৬ মাস, এবং সেটিও সিটি কি বলে মেডিকেল এক্সামিনারের, চিফ মেডিকেল এক্সামিনারের অফিস থেকে জানানোর পর আমরা জেনেছি এবং আমি জেনে সেটার পরিচয় উদ্ধারের চেষ্টা করেছি। কাজী আপাও ছিলেন সেই সময় এবং উনি অনেক কিছু করেছেন। যাই হোক, তো যেটি বলছিলেন, আপনার যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরে আমি বলি, আমার যতটুকু ধারণা, তাদের মর্গে যতক্ষণ পর্যন্ত জায়গা থাকে তারা লাশটা রাখে।
আচ্ছা।
এরপরে যখন খালি করতে হয় তখন প্রায়োরিটি দেখে তারা খালি করতে শুরু করে।
আচ্ছা।
আর একটা বিষয় আপার সাথে আমি শেষে আলাপ করব, সেটা হচ্ছে যে অবহেলা। একজন মানুষের মরদেহ পাওয়ার পর, তার নাম পাওয়ার পর, তার কাছে আইডি পাওয়া যায় তো অবশ্যই, এত কিছু পাওয়ার পরেও কেন যে তার আত্মীয় স্বজনের খোঁজ সেই সময়ে করা হয় না, মানে অদ্ভুত লাগে। যে এই ছেলেটা যেখানে মারা গেছেন, এই ভদ্রলোক, সেখানে উত্তম যেখানে মারা গেছেন সেখানে তার বাসায় পাওয়া গেছে তার মরদেহ, তার নাম পাওয়া গেছে, জন্ম তারিখ পাওয়া গেছে। তো জন্ম তারিখ কোথায় পাওয়া গেছে? নিশ্চয়ই একটা কার্ডে পাওয়া গেছে।
হুম হুম।
দেয়ার আর সামথিং, কিন্তু তারা সেটা কেন যে করে না এটা বুঝতে পারি না।
Turn left on 71st Avenue. You'll arrive at 150 40 71st Avenue.
150-40 71st Avenue.
এটাই তো হওয়ার কথা।
Hi, we are looking for this address.
150, 40, who you here for or?
Someone passed away 127 25th. Push.
Thank you.
আপনি বাংলাদেশি? You are from Bangladesh? ভাই, একটু এদিকে আসেন।
উত্তম নামে কাউকে চিনতেন নাকি?
এই বাসাতে থাকতো, এই 1L এ। উত্তম মজুমদার ওনার নাম ছিল, উনি মারা গেছে বাসাতেই। তো সো ওর হ্যাঁ, মজুমদার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মজুমদার।
এখন ওই সিটি মর্গ থেকে বলতেছে ওর কোনো আত্মীয় স্বজন নাকি তারা পাচ্ছে না। তো কেন পাচ্ছে না জানি না। এমবাসি থেকে আমাদেরকে একটু দায়িত্ব দিচ্ছে, যদি একটু খুঁজে বার করে দিতে পারি।
এইটা হলো ওই যে এই বিল্ডিং এরই, এই বিল্ডিং এর 1L।
হ্যাঁ, আচ্ছা, ওর কি ফ্যামিলির সাথে থাকতো না একলাই থাকতো?
কিন্তু না, একা থাকতো,
কোনো কিছু জানেন তার
কোনো আত্মীয় স্বজন,
কোনো জানি না। আমি তো বাংলাদেশি, তো উনিও তো বাংলাদেশি।
ওর কোনো ছবি টবি কারো কাছে থাকতে পারে?
ও তো বলছি যে আপনি একা থাকেন কেন, যে কোনো সময় আপনার একটা অসুবিধা হতে পারে। এরপরে আর কোনো, আমি এখানে সিকিউরিটি কাজ করি, যেহেতু সিকিউরিটি কাজ করি এবং মিস্টার উত্তম মজুমদার এখানে বিল্ডিং 8 1L এ থাকতো, আজকে অনেক বছর ধরে থাকতো এবং এটা তার নিজস্ব, সে কি অ্যাপার্টমেন্টটা সে কিনা, যতটুকু শুনছি আর কি তার কাছে যে এটা তার নিজের,
অ্যাপার্টমেন্ট, মানে তার যে নামে?
আচ্ছা
সে কিনা রয়েছে এটা।
ওকে,
আর তার একটা গ্যারেজও আছে। তার একটা
তার বাড়ি কোথায় কিছুই জানতেন না?
না, তার বাড়ি এটুকুই জানতাম যে বাংলাদেশে, আর কিছু জানতাম না, আর কিছু জানতাম না।
আচ্ছা, আর কিছু জানতেন না?
তবে সে এখানে থাকার পরে এখানে একাই থাকতো। এখান থেকে চলে যেতে চাইছিল, চলে যেতে চাইছিল। এরপরে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পরে আমি তাকে বললাম যে আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে আপনি ওখানে চলে যান, ওখানে চলে যান, আপনি ওখানে গিয়ে করেন। বলতো যে না, আমি ইন্টারেস্টেড না, আমি যাব না। এরপরের থেকে আর খবর নাই, খবর নাই, খবর নাই।
আচ্ছা
পরে শুনলাম, আমি যতটুকু জানতে পারলাম, আমি তখন এখানে ডিউটিতে না, আমার তখন অফ ডে,
আচ্ছা, আপনি এখানে কাজ করেন এই প্রতিষ্ঠানে?
আমি এখানেই কাজ করি। হ্যাঁ, এই যে
এটা কি প্রাইভেট প্রতিষ্ঠান?
এটা মানে কোঅপ্ট একটা ইয়ে বিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি জি জি। তারপর
তো এরপরের থেকে আর খবর নাই। পরে আইসা পরে জানতে পারলাম, আমি এখানে আসার পরে জানতে পারলাম যে পুলিশরা তাকে নিয়ে গেছে। এরপরে আর জানি না,
আচ্ছা,
আর পুলিশ নিয়ে গেছে, তার পাসপোর্ট, তার আইডি কিছুই?
কিছুই জানি না আমি, এগুলি আর কিছুই জানি না,
সেগুলো ওইখানে তার যে বিলঙ্গিংস আছে সেগুলো কার কাছে থাকে? সেগুলো কি
কোয়াপের অফিস কোথায় ভাই?
তাও জানি না এগুলি আমি।
কোয়াপের অফিস কোথায় জানেন?
কোঅপ্ট অফিস হইলো এখনই পাইবেন গিয়া, আপনি যান বিল্ডিং 2, লাস্ট বিল্ডিংটা লেফট সাইড, লাস্ট বিল্ডিং এর লাস্ট বিল্ডিং এর নিচেই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
একটু দুইকেই আপনি দেখবেন যে লেখা আছে manager।
Okay, thank you so much.
okay. আপনার,
ওখানে সবচেয়ে ভালোই আপনি ওখানে যান।
জি জি, আপনার নামটা একটু বলবেন দয়া করে।
আমার নাম AKM Ahmed, AKM Ahmed.
Ahmed. Okay
আমি এখানে সিকিউরিটি কাজ করি, আজকে 8 বছর হয়েছে, 7 বছর হয়েছে।
okay okay, thank you. ওনার লাশ কতদিন পড়েছিল আপনি বলছিলেন?
আমি যতটুকু জানি আর কি, জানতে পারছি আর কি যে 7 দিনের মতন তার লাশটা ছিল ওইখানে, ওই যে ইয়েতে বাথরুমে,
ওনার সমস্যা কি ছিল? উনি অসুস্থ কি?
সমস্যা হঠাৎ করে একদিন আমাকে এসে বলতেছে যে আমি কথা বলতে পারি না, আমার কথা জড়ায় যায়, আমি কিছু চোখে দেখি না, কেমন জানি শ্যাডো শ্যাডো লাগে আমার কাছে, মানে ছায়া ছায়া লাগে।
হ্যাঁ শরীফুল,
হ্যাঁ, তারপরে না উনি যাবে ওখানে, কিন্তু গেল ওদিকে যেতেছে। তো আমি বললাম কি আপনি ওদিকে কোথায় যান, বাইরে যান কেন? না আমি তো আমার বাসা যাচ্ছি। তখন আমি বললাম আপনার বাসা তো এইটা, আপনি ওখানে যান কেন?
হ্যাঁ, বয়স কত হবে আনুমানিক?
এরপরে বয়স 50 না আরো বেশি হবে,
50 আর বেশি হবে না?
বোধ হয় 58-60।
কোয়াপ অফিসে যেহেতু ও কিনা মালিক, ওর ছবি সহ থাকবার কথা।
হ্যাঁ, থাকবার কথা।
ওরা যদি কোঅপারেট করে তাহলে ওর ডিটেলসটা পাওয়া যাবে। Excuse me, for something and seeking help us to find out relative.
Is this Tom?
Is Uttam Majumdar.
Yes, one L.
Yeah.
Yes.
So because based on name and date of birth, we are not able to find the family. We need minimum his picture. So without one picture,
Oh, we don't. Since I know this guy, he's a loner.
yeah, but we need barely his one picture so we can find family.
Yeah.
Because without this, if you say date of birth and name, how is going to help to find the family?
Okay, well, the only thing we do,
আমরা বের হয়ে যাচ্ছি, আর এখানে কারোর
just try your best with the library, right?
formal বক্তব্য পাই নাই যদিও, কিন্তু যে তথ্য পেয়েছি সেগুলো খুব হয়তো আমাদের জন্য উপকারী হবে, দরকারি হবে।
আমরা যে জিনিসটা জানতে পারলাম সেটা হলো পুলিশ সাথে সাথে তার ঘর সিল করে দিয়েছে, সমস্ত কিছু সিল করে দিয়েছে, ওখানে ঢোকার কোনো উপায় নাই। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এসে সিলটা করছে। আমরা সুপার অফিসে গিয়েছিলাম, সেখানে ম্যানেজার এবং সুপারের মাধ্যমে যেটা জানতে পারলাম সেটা হলো 20+ বছর ধরে উত্তম এখানে থাকতো। ওকে টম নামে এখানে মানুষজন চিনতো। ভেরি আইসোলেটেড পার্সন ছিল, লং টাইম সে এখানকার বোর্ডকেও সার্ভ করছে। এটা তার কেনা প্রপার্টি, যেটা কোয়াপ প্রপার্টি।
হুম হুম।
এবং উত্তম কখনো কোনো প্রতিবেশীর সাথে মিশতো না, কারোর সাথে মিশতো না, কোনো মোবাইল ব্যবহার করতো না। স্থানীয় লাইব্রেরিতে গিয়ে সে কাজকর্ম সম্পাদন করতো। যেহেতু তার ঘরে ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না, কিছু ছিল না। যিনি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন উনিও বলল যে তার কাজে কর্মে মাঝে মাঝে আমরা ঘরের ভিতর গিয়েছি, কিন্তু সে তেমন কোনো কথা বলতো না, জাস্ট কাজ শেষ করে চলে আসতাম। ওর ঘরের অন্যদিকে তাকানোর সুযোগ আমাদের ছিল না। খুবই খুবই আইসোলেটেড একজন মানুষ। আমরা ঠিক জানিও না ওর কেউ আছে কি নাই। আর এই প্রপার্টি, যেই প্রপার্টিটা, সেই প্রপার্টি ওর যদি আত্মীয় স্বজন না পাওয়া যায়, এটা হয়তো গভর্নমেন্ট নিয়ে নিবে, এইরকম পর্যন্ত জানা গেছে। আমরা খুব
একটা তথ্য আমরা পেলাম না, সেটি হলো উত্তমের হোয়ার অ্যাবাউটস নাই কোনো, শুধু উত্তমের নাম পাওয়া গেছে এবং জন্মদিন, জন্ম তারিখ পাওয়া গেছে। আর উত্তম এই বাড়িটা কিনেছেন, উত্তম মজুমদার এই অ্যাপার্টমেন্টটা কিনেছেন, তিনি এখানকার দলিল সম্পাদন করেছেন, নিশ্চয়ই ছবি বা বিস্তারিত ঠিকানা ছাড়া তো এটি করেননি। তার ছবি পাওয়া যাবে না, তার হোয়ার অ্যাবাউটস পাওয়া যাবে না, এটি একটু তার রুমের মধ্যে কোনো কাগজপত্র এই ধর সংক্রান্ত থাকবে না, কেমন জানি মনে হয় না। সো পুলিশ তো সিল করার আগে এটি
হ্যাঁ, এটা তো পুলিশের নেগলেসি, কারণ পুলিশ সিল করার আগে মানুষটাকে নিয়ে যাচ্ছে, তার কোনো আত্মীয় স্বজনকে পাওয়া যায় কিনা, তাকে তাকে কিভাবে আইডেন্টিফাই করা যায় সে কোনো চেষ্টা তো তারা করে না। তারা শুধু বডিটা উঠায় আর তারা বিভিন্ন ডিপার্টমেন্টকে ডাকে, আর হেলথের জন্য এই বিল্ডিং রিস্ক বেলা তালা দিয়ে চলে যায়। যেহেতু সে মরে ১০ দিন পড়েছিল আনুমানিক লোকেদের কথাই মনে হচ্ছে, সেহেতু সেইটা হেলথের জন্য অন্য মানুষের রিস্ক, তারা হেলথ থেকে আইসা বা অন্য ডিপার্টমেন্ট থেকে তালা দিচ্ছে। আপনি দেখছেন যে কোঅপ অ্যাপার্টমেন্টের এখানে যে ক্রয় বিক্রয়ের ব্যাপারটা থাকে, নিশ্চয়ই তাদের বোর্ডে ওর কোনো প্রোফাইল আছে, কিন্তু প্রাইভেসি অ্যাক্টে তারা দিবে না, আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আসলে দিবে। আরে ক্লোজ রিলেটিভই তো পাওয়া যাচ্ছে না, ক্লোজ রিলেটিভ খুঁজতেই তো আমাদের এই অভিযান, কিন্তু তারা কোনো কোঅপারেট করলো না, তারা আমাদেরকে দেখিয়ে দিল লাইব্রেরিতে যেতে। তো সব জায়গায় তো এরকম প্রাইভেসি অ্যাক্টে পড়ে আমরা আর উত্তমের আত্মীয়কে খুঁজে পাবো না।
উত্তম মজুমদারের খোঁজে আমরা এসেছি একদম ফ্লাশিংয়ে, যেখানে তিনি থাকতেন, যে অ্যাপার্টমেন্টে তিনি থাকতেন সেখানে। যতটুকু জেনেছি ২০ বছরের বেশি সময় ধরে তিনি এখানে থাকতেন, টেলিফোন এবং ইন্টারনেট কিছুই ব্যবহার করতেন না, আইসোলেটেড, সবার কাছ থেকে একটু দূরে থাকতেন, তার পরিবারের অন্য কোনো সদস্য এখানে থাকতেন না, তিনি একাকী থাকতেন। একজন ভদ্রলোক এখানে থাকতেন দীর্ঘ ২০ বছরের বেশি সময়, তার ঘরে কোনো ছবি নাই, তার ঘরে তার পূর্ববর্তী যে দেশ থেকে তিনি উঠে এসেছেন সেটির কোনো তথ্য পাওয়া যাবে না, এটি সত্যি অবিশ্বাস্য। যারা উত্তমকে এই ঘরে মৃত অবস্থায় পেয়েছেন, বলা হচ্ছে যে ১০ দিনেরও বেশি সময় ধরে তিনি পড়েছিলেন এই ঘরে, তারা পেয়েছেন, তারা তাড়াহুড়ো করে ঘরটা সিল করে দেওয়ার আগে উত্তম মজুমদারের কোনো তথ্য খোঁজার কাজটা যদি করতেন তাহলে আজকে তার মরদেহ মর্গে পড়ে থাকতে হতো না। যেটি এর আগেও আমরা করেছি, ঠিক একই ধরনের সমস্যা এর আগেও দুই তিনটা মরদেহের ক্ষেত্রে একই ধরনের ঘটনা ঘটেছে যে তার ডিটেল পাওয়া যাচ্ছিল না, এবং সেটিও পাওয়া যাচ্ছে না শুধুমাত্র পাসপোর্ট এবং আরও যে ডকুমেন্টগুলো থাকে পুলিশ সেগুলো তাৎক্ষণিকভাবে সংগ্রহ না করে, সেগুলো সংগ্রহ না করার কারণে এ ধরনের ঘটনা ঘটে থাকে। ভূমিকা বেটার আপনি কীভাবে? Okay, thank you, thank you. কোন দিকে?
এইদিকে।
এল কোনটা?
1A-তে যাইতে বলছে আগে।
কে আর এল তো পাশাপাশি।
1A-তে, 1A চলবে, উনি দেখাবে।
ওকে,
ওই যে কাশন কাশন লেখা ওইটাই মনে হয় সিল করে থুইছে যেটা।
এই যে এটা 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 গন্ধ।
So they seal it.
Good luck.
Thank you.
Good luck.
Thank you so much. I appreciate.
You're welcome. Yep.
আপা
হ্যাঁ, এই যে।
কই?
এখানে আমরা ওনার পাশেই একটি ভবনে 1A, এখানে গিয়ে আমরা একটু কথা বললাম একজনের সাথে। তো উনি বলছেন যে উনি আসলে একেবারেই জানেন না যে উত্তম মজুমদার সম্পর্কে, এবং উত্তম মজুমদারের সাথে ক্লোজ কোনো মানুষ আছে কিনা সেটিও আসলে উনি বলতে পারলেন না। তবে ওনার পাশে একজন মেয়ে ছিলেন, তিনি বললেন যে যিনি জানতে পারেন ওই অ্যাপার্টমেন্টে থাকেন, তিনি আসলে এই দেশেরই বাইরে রয়েছেন। আমরা বিভিন্ন জায়গায় এই অ্যাপার্টমেন্ট রিলেটেড বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি আমরা একটি মাত্র ছবির জন্য, কিন্তু কেউ আসলে কোনো একটি ছবি আমাদেরকে এখন পর্যন্ত আসলে দিতে পারেননি।
রুমের অবস্থা কি দেখলেন?
রুমের অবস্থাটা যেটা দেখলাম যে সেটা হচ্ছে যে একটা গন্ধ আসছিল, অবশ্যই একটা গন্ধ আসছিল। এখানে বিল্ডিংটা সিলগালা করে রাখা হয়েছে, একটা সবুজ একটা স্টিকার আছে, সেই স্টিকারটি নিশ্চয়ই দর্শক দেখতে পারবেন। তবে একটা বিষয় আমার কাছে খুব মনে হচ্ছিল, এটা যদিও বলাটা কতটা, যে একটা মানুষ 20 বছর ধরে ছিলেন, ওনার একটা অ্যাপার্টমেন্ট আছে নিউ ইয়র্কের ফ্লাশিং এর এই জায়গাটাতে, অথচ সেই মানুষটা মারা গিয়েছে, তার কোনো খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। মানে বিষয়টা আমার কাছে খুব কেমন যেন একটা অনুভব করাচ্ছে। আসলে এটা আমি জানি না যারা দেখছেন তারা আসলে বিষয়টা কিভাবে নেবে।
কুইন্সের এই লাইব্রেরিতে এসে উত্তম মজুমদার পড়াশোনা করতেন, যেটি আমরা জানতে পেরেছি, কিন্তু আমরা যখন এখানে ভেতরে গিয়ে যোগাযোগ করেছি তারা আমাদের কোনো তথ্য দিতে পারেনি।